প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। প্রথমে বলবো চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ মেষ রাশির দিনটিতে উন্নতি ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির বিবাদের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির কোনো সুযোগ আসবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো সিংহ রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশি ক্লেশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির কোনো না কোনো জায়গা দিয়ে লাভ লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো তুলা রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো বৃশ্চিক রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি অপমানের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি ব্যাধি বা রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো কুম্ভ রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির বুদ্ধি নাশ হবে। চলে আসবো মীন রাশি। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির অশান্তির মধ্যে দিনটি কাটবে। প্রিয় দর্শক, এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।